আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর ইচ্ছায় ভালো আছেন, সুস্থ আছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি সব সময়। তো গতকালকের নিউজে আসলো বাংলাদেশ ব্যাংক সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়েছেন নতুন করে। সে টাকা দিয়ে তারা কি করবেন? সেই টাকা দেশের ছয়টি দুর্বল ব্যাংককে তারা দিবেন। তো ছয়টি দুর্বল ব্যাংক কি করবেন তারা? দেখুন, বিগত সরকারের আমলে দেশের বিভিন্ন ব্যাংক থেকে বা ব্যাংকিং সেক্টরকে রাজনীতিকরণ করে যেভাবে টাকা তুলে নেওয়া হয়েছে নামে বেনামে, সেই টাকা পাচার করা হয়েছে। ইভেন আপনারা সকলেই জানেন, দেশের নিউজ মাধ্যমগুলিতে লাগাতারভাবে এই কথা আসতেছে যে আঠাশ লক্ষ কোটি টাকা। তো ভাই, এটা স্বাভাবিকলি আমাদের মতো মানুষ চিন্তাও করতে পারি না, আঠাশ লক্ষ কোটি টাকা, যেটা আমাদের চিন্তা এবং ধারণার বাইরে, যেই টাকা দেশ থেকে পাচার করা হয়েছে। তো এই টাকা পাচার করেছে কোত্থেকে এসেছে? বিগত সরকার বিভিন্নভাবে দেশের বাহির থেকে ঋণ এনেছেন এবং ব্যাংকিং সেক্টর থেকে ঋণ নিয়েছেন উন্নয়নের নামে, সেখান থেকে যে দুর্নীতি করা হয়েছে সেই টাকা, ইভেন হচ্ছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান সরকার ঘেঁষা, যেমন এস আলম, যারা হাজার হাজার কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে ঋণ করেছেন এবং সেই ঋণের টাকা দেশের বাইরে পাচার করেছেন। তো যেই সব ব্যাংকগুলি থেকে ঋণের পরিমাণ খুব বেশি হয়ে গেছে, যে ব্যাংকের একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ থাকে, যে অর্থ ওই ব্যাংকের তারল্য বা ব্যাংকের যে নিট অর্থ, সেখান থেকে তারা ঋণ দিয়ে ফেলে, কিন্তু তারা তাদের ব্যাংকের সক্ষমতার থেকে যদি বেশি ঋণ দিয়ে ফেলে এবং হচ্ছে বা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী বা নির্দিষ্ট কোম্পানিকে যদি বিশেষ পরিমাণে ঋণ দিয়ে ফেলে এবং সেই ঋণটা যদি ফেরত না আসে, স্বাভাবিকলি ব্যাংক তার আর্থিক সংকটে ভুগবেন এবং ব্যাংক দেউলিয়াত্বের পথে যাবেন। এটা খুব সাধারণ একটা বিষয়। তো এরকম ছয়টা ব্যাংক যারা হচ্ছে আর্থিক সংকটে ভুগতেছেন, যারা এমন পরিমাণ ঋণ দিয়ে ফেলেছেন যে ঋণের টাকা তারা তুলতে পারতেছেন না, বা যারা ঋণ নিয়েছেন তারা দেশ থেকে পালিয়েছেন, পাচার করেছেন বা সেই ঋণগুলি দিচ্ছে না। তো ব্যাংক তো স্বাভাবিকলি এখন আর্থিক সংকটে ভুগতেছেন। তো এখন এখানে অনেকের প্রশ্ন জাগতে পারে যে যারা ঋণ দিয়েছেন, অবৈধভাবে ঋণ দিয়েছেন, নামে বেনামে ঋণ দিয়েছেন, ঋণ তুলতে পারতেছে না, ব্যাংক বন্ধ হয়ে যাক। তো এইখানে বিষয়টা হচ্ছে ব্যাংক যে তার আর্থিক বা তারল্য কোত্থেকে আসে? আপনি, আমি, আমরা মিলে যে ব্যাংকে টাকাটা জমা রাখি, ব্যাংক স্বাভাবিক হিসাবে সে টাকা তো ব্যাংকে জমা রাখে না, বা ব্যাংকের আপনার টাকা আমার টাকা ব্যাংকে যিনি জমা রাখলেন তাদের লভ্যাংশটা কি? আপনার আমার আমাদের টাকাগুলি ব্যাংক জমা রেখে সেখান থেকে স্বাভাবিকলি আমাদের একটা খরচা বা একটা হিসাব আছে তাদের, সেই হিসাব পরিমাণ তারল্য রেখে বাকি টাকাটা তারা ঋণ দিয়ে দেয়। সেই ঋণের যেই লভ্যাংশ থাকে সেখান থেকে তাদের স্টাফ খরচ, তাদের মুনাফা পরিচালিত হয়। তো সেই ঋণটাই যদি ফেরত না আসে তখন তো স্বাভাবিকলি ব্যাংক দেউলিয়ত্বের পথে বা দেউলিয়া হয়ে যায়। তো এখন বাংলাদেশ ব্যাংক যেই ছয়টি ব্যাংককে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা তারল্য দিল, সেই তারল্যটা কেন দিল? যে আপনার আমার যে টাকাটা রয়েছে সেই টাকাটা আপনি আমি ব্যাংকে গিয়ে ফেরত পাচ্ছি না, দেশে আর্থিক সংকট সৃষ্টি হচ্ছে। ইভেন হচ্ছে এখন দেশের এই সংকটকালীন মুহূর্তে যদি কোনো একটা ব্যাংক বন্ধ হয়ে যায় বা দেউলিয়া হয়ে যায়, সেটা দেশের ব্যাংকিং সেক্টরের জন্য খুব অসহনীয় একটা সংকট হয়ে দাঁড়াবে। তো এখন যে টাকাটা বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দিল ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, এর ইম্প্যাক্টটা কি পড়তে যাচ্ছে দেশের অর্থনীতিতে? Bangladesh bank governor doctor H Mansur Ahmed বলেছেন, টাকাটা দিচ্ছেন সাময়িকভাবে, কিন্তু তারা হচ্ছে মাঠ পর্যায় থেকে বা ব্যাংকগুলি থেকে ক্যাশ আস্তে আস্তে তুলে নেবেন, যাতে হচ্ছে দেশে অর্থনৈতিক সংকট ক্রিয়েট না হয়। তো সংকটটা কিভাবে ক্রিয়েট হবে? আপনার হচ্ছে যোগানের তুলনায় যদি চাহিদা বেশি হয়ে যায় তখন হচ্ছে সব কিছুর দাম বেড়ে যায়। তো আবার যদি যোগানের তুলনায় চাহিদা কমে যায় বা চাহিদা বেড়ে যায় তখন হচ্ছে দেশের অর্থনীতি একটা বিপর্যয় সৃষ্টি হয়। তো আমাদের দেশে এই বিশাল একটা অঙ্কের টাকা যদি ক্যাশ ফ্লো হয় তখন স্বাভাবিকলি দেশে একটা অর্থনৈতিক মন্দা দেখা যাবে, দেশের হচ্ছে টাকার যেই মান রয়েছে সেটা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক বলেছেন তারা হচ্ছে যেই ক্যাশ ফ্লো আছে ধীরে ধীরে তুলে নেবেন। তো এই ছিল আজকের অর্থনৈতিক আপডেট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।